এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, বলো এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার? আমার গৌসে মাইজভান্ডার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার, বলো জীবনে তরি কান্ডারি এক। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, বলো এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার? আমার গৌসে মাইজভান্ডার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার, বলো জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। মৌলাই আমার দীন বন্ধু দয়াল দাতা কৃপা সিন্ধু, মৌলাই আমার দীন বন্ধু হরে দয়াল দাতা কৃপা সিন্ধু, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর। আমার গৌসে মাইজভান্ডার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার, বলো জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, বলো এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার? আমার গৌসে মাইজভান্ডার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার।
জামাত এখানে মাহফিল করে।